আসসালামু আলাইকুম সবাইকে, Gari Bazar WorkShop welcome জানাচ্ছি। আমরা এখন যে লোকেশনে আছি এটা হচ্ছে E C B চত্বর, যে ক্যান্টনমেন্ট E C B চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতে হাতের বাম পাশেই সুমাত্রা ফিলিং স্টেশনের আগেই একমাত্র ওয়ার্কশপ Gari Bazar WorkShop. আজকে আমরা জাস্ট দেখাবো ওই যে বাম পাশে আমাদের পেন্টিং বুথ, এটা হচ্ছে বাম পাশে পেন্টিং বুথ এবং আমাদের এদিকে হচ্ছে সার্ভিস স্টেশন, মানে হিউজ একটা সার্ভিস সেন্টারে আপনি আপনার গাড়িকে কাজ করাবেন নিজের মনের মতো করে। কিন্তু আজকে জাস্ট যে কথাটা বলতে যাচ্ছি, এই যে গাড়িটা যে মেরে নিয়ে চলে আসছে হুন্ডা ভেজেল, অলমোস্ট কি তিন পার্ট, ওয়ান টু থ্রি, এই গাড়িটাকে একটা বাসে চাপ দিছে, রাইট? দিয়ে পুরো গাড়িটা কিন্তু বডিটা কি করছে, চেঞ্জ করে ফেলছে। এইটাকে রং হবে Gari Bazar WorkShop-এ, আপনি বুঝতে পারবেন না যে আপনার গাড়িটাকে পেইন্ট করা হয়েছে, এটা বুঝতে পারবেন না, ইনশাল্লাহ বুঝতে পারবেন না। আর এদিকে আসেন, এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়েছিলাম Gari Bazar B D থেকে, শোরুম থেকে ডেলিভারি করেছি। ডেলিভারি নিয়ে ওনার বাসা গাজীপুরে জাস্ট রাস্তায় যাওয়ার পথেই এই দেখেন কি অবস্থা। আসো ওইদিকে কাছে আসো, এটা মেরে দিছে, এটা মেরে দিয়ে এটার খারাপ অবস্থা খারাপ করে ফেলছে। পাশাপাশি একটু দেখায়, দেখানো উচিত, এই দেখেন গ্লাসটা, গ্লাসটা কোথায় ফাটছে, এই যে যান সামনে যান, এই যে গ্লাসটা ফাটাই ফেলছে, মানে গাড়িটার বাসা পর্যন্ত যাইতে পারে নাই। ফোন দিয়ে বলে দুর্জয় মামুন ভাই একটু ওয়ার্কশপটা খোলা রাখেন, রাত হয়ে গেছে, আমি গাড়িটা নিয়ে আসতেছি, এটা রেডি না করে বাসায় নিতে পারবো না। সো এই গাড়িটাকে আমরা রেডি করে দিব আপনার সাধ্যের মধ্যে। যে গাড়িটা কিনেছেন বা যে গাড়িটা চালাচ্ছেন ওই গাড়িটাকে রেডি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আসেন দেখায়, এদিকে একটা গাড়ি কাজ চলতেছে। সো বাংলাদেশের একটা নাম্বার ওয়ান একটা একটা নাম করা একটা ওয়ার্কশপ থেকে এই গাড়িটা কি করছে, এই গাড়িটা নিয়ে আসছে। দেখেন ভিতরে কোনো কিছু নাই, ইঞ্জিন টিঞ্জিন কোনো কিছু নাই ভিতরে। তো তারা এটাকে ব্যর্থতার দায় নিতে চায় না বা তারা করতে পারে নাই, নিয়ে আসছে আমাদের কাছে। ইনশাল্লাহ আমরা এটাকে কমপ্লিটলি নতুন ইঞ্জিন লাগায় এই গাড়িটাকে কমপ্লিট করে দিব। পাশাপাশি এই দেখেন আরেকটা গাড়ি রং হচ্ছে, যদিও এত লোক লাগে না, ওরা সবাই মিলে রাখছে। দেখেন তিনজন, এদিকে তিন চারজন, ছয় সাতজন মিলে একটা গাড়ি কাজ করতেছে। আমাদের আসলে ম্যান পাওয়ার অনেক বেশি, আমরা ট্রাই করি একটা গাড়ি যখন আসে যত দ্রুত সম্ভব ওই গাড়িটাকে কমপ্লিট করে আপনাদেরকে দ্রুততার সাথে হ্যান্ড ওভার করার জন্য। সো আপনি এই আসলে আপনার গাড়িকে আমরা চেষ্টা করবো যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে, গুড ওয়েতে পেন্ট করে, আমাদের যে পেন্টিং বুথ আছে এই পেন্টিং বুথে আপনার গাড়িকে আমরা সব থেকে সেফ ওয়েতে পেইন্ট করে ডেলিভারি করবো ইনশাল্লাহ। Gari Bazar WorkShop সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।